এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, জলপাইগুড়ি।
জলপাইগুড়ি শহরের স্বাস্থ্য পরিষেবার ইতিহাসে যুক্ত হলো এক নতুন অধ্যায়। সাধারণ মানুষের মুখে হাসি ফোটানোর লক্ষ্য নিয়ে শহরের আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলো একটি আধুনিক ডেন্টাল ক্লিনিক, ডক্টর রোদসির ডেন্টাল কেয়ার। বেগুনটারি এলাকায় আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি পুরসভার কাউন্সিলর উত্তম বোস। তার সঙ্গে ছিলেন সমাজসেবী দুলাল দেবনাথ। তাদের উপস্থিতিতে অনুষ্ঠানটি হয়ে ওঠে আরো তাৎপর্যপূর্ণ। ক্লিনিকটির পরিচালনার দায়িত্বে রয়েছেন বিশিষ্ট দন্ত চিকিৎসক ডাক্তার রোদসি। চেন্নাই ও ব্যাঙ্গালোরের মতো দেশের প্রথম সারির শহরের আধুনিক ডেন্টাল চিকিৎসার প্রশিক্ষণ এবং অভিজ্ঞতা অর্জনের পর তিনি নিজের শহর জলপাইগুড়িতেই পরিষেবা দেওয়ার সিদ্ধান্ত নেন। ডক্টর রোদসির কথায়, শুধুমাত্র ব্যবসায়িক সাফল্য নয়, সাধারণ মানুষের যন্ত্রণা লাঘব করাই তার মূল লক্ষ্য। সেই ভাবনা থেকেই স্বল্প খরচে উন্নত মানের ডেন্টাল চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে এই ক্লিনিকে। অত্যাধুনিক যন্ত্রপাতি, উন্নত পরিকাঠামো ও মানবিক পরিষেবার সমন্বয়ে এই ডেন্টাল ক্লিনিক ইতিমধ্যে শহরবাসীর আস্থা অর্জন করেছে। স্থানীয় মানুষদের মতে, এই উদ্যোগ জলপাইগুড়ি চিকিৎসার পরিকাঠামো এক নতুন আশার আলো জ্বালাচ্ছে। বেগুনটারি এলাকায় অবস্থিত এই ক্লিনিক অল্প সময়ের মধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। স্বাস্থ্য সচেতন নাগরিকদের মতে, আধুনিক প্রযুক্তি নির্ভর এবং স্বল্প মূল্যের এই পরিষেবা জলপাইগুড়ি শহরের সাধারণ মানুষের জন্য নিঃসন্দেহে এক বড় প্রাপ্তি।
তো আমি আমার বিডিএস চেন্নাই থেকে করেছি, আর আমার master degree specialization is in orthodontics and dentofacial orthopedics. আমার specialization is mainly on braces, teeth alignment and also jaw alignment. তো আমি এখানটায় আহ, নতুন কিছু যেটা মানে বলতে গেলে যে আমার ক্লিনিকটা কেন special, because we not only focus on the problem of the patient but also uh, in giving utmost care to the patient and also taking care post dental care. And আমাদের শুধু এখানে ট্রিটমেন্ট শুধু এখানে শুধু হচ্ছে না, but also creating good bonds and long term bond with the patient so that we can create more beautiful smile. Braces. তো আমি like fixed dental care, fixed dental treatment করি, প্লাস আমি রিমুভেবল ডেন্টাল কেয়ারও করি, যেটা কিনা অ্যালাইনার্স অ্যান্ড অল আমি করতে পারি। Then R C Ts, then composite filling, teeth whitening, then cleaning procedures, laser treatment, intraoral scanning, and also prosthetic prosthodontic rehabilitation is also done.
আমি এখানে চিকিৎসা করাতে এসেছি। এখানে ডক্টর রজস্বী রায়ের কাছে, মিস রজস্বী রায়ের কাছে। বললাম ওনার আর উন্নত মানের চিকিৎসা হচ্ছে এখানে, যা দেখলাম দাঁতের চিকিৎসা।
বলবেন শহরবাসী বা
তা শহরবাসীর কাছে একটা উন্নত পরিষেবা পাবে এখানে এলে, এইটা শহরবাসীর কাছে আমার মানে এটাই বার্তা আর কি।
নতুন প্রজন্মের নতুন ডাক্তার, তার আহ, চিকিৎসা শাস্ত্রে অনেক ডেভেলপমেন্ট নিয়েই সে পড়াশোনা করছে। আশা করি সে ভালো দিকে যাবে এবং মানুষের সেবাটা করবে এবং মানুষের চাহিদা মতো সেবা পেলে মানুষ সন্তুষ্ট, অটোমেটিক ভাবে চেম্বারে লোক আসবে। আশা করি ভালোভাবে করবে। নতুন ছেলে তো, নতুন ছেলেমেয়েরা আহ, অনেক ইন্টেলিজেন্ট।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।